নিজেদের হাতের হাঁস খেতে কিন্তু অনেক বেশি মজা। তোমাদের যাদের যাদের হাঁস আছে, যারা যারা হাঁস পালো তারা কিন্তু বুঝবে সেই স্বাদ।
টা
কিনে খাওয়ার মজাই আলাদা, আর যদি নিজেরা পেলে খাই তাহলে তো আরও বেশি মজা লাগবে, এটাই স্বাভাবিক। আজকে কিন্তু আমার শাশুড়ি হাঁসগুলো ধরে দিয়েছিল, আর তোমাদের ভাইয়া সে হচ্ছে হাঁসটাকে জবাই করে দিয়েছিল। আর জাইন সারাক্ষণ এই হাঁসের পিছনে পিছনে দৌড়াদৌড়ি করতেছিল।
আমি
তো ব্যস্ত ছিলাম এই হাঁস কিভাবে রান্না করব সেটার প্রসেসিং করাতে। আমি কিন্তু এই হাঁস ধরতে ধরতে হাঁসের জন্য পানিও গরম দিয়ে দিয়েছিলাম, কারণ হাঁস ছিলার সময় তো পানি গরম করতে হবে। আমরা কিন্তু বেশিরভাগ হাঁস মুরগি আমরা নিজের হাতে পেলে তারপরে খাই।
আমার
আমার বাবা কিন্তু যখন রিটায়ার্ড হয়েছে তারপর থেকেই আমার বাবা হাঁস মুরগি পালে, আর হচ্ছে টার্কি মুরগি, তারপরে দেশি মুরগি, বড় মুরগি, লেয়ার মুরগি, এগুলো সবই পেলেছে আমার বাবা। এখন তো তোমাদের সাথে শেয়ারই করি সেগুলো। আমার বাবা তো একটা খাসিও পালতেছে, সেটাও আমরা কিন্তু খাবো, এই জন্যই কিন্তু সে পালতেছে। তো তোমরা কে কে এরকম পালো সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর আমি দেখো হাঁসটা নিয়ে কি দুষ্টামি করতেছিলাম, কারণ এখানে জাইন আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর জাইন বলতেছিল মা আমি ভিডিও করে দিব, এই জন্য কিন্তু আমি দুষ্টামি করতেছিলাম ওর সাথে যে দেখো জাইন কিরকম করব, হাঁস যদি এভাবে উড়ে তোমার কাছে যায় তাহলে তোমার কেমন লাগবে। তো ও অনেক ভয়ও পাচ্ছিল আর মজাও পাচ্ছিল। আমি আবার ওকে বলতেছিলাম নাও তোমাকে একটু ঠোকর দিবে। জাইন আবার বলতেছিল আমিও একটু ধরতে চাই, তারপরে কিন্তু হাঁসটাকে ও একটু ধরতেছিল। জাইন তো খুবই মজা পাচ্ছিল, কারণ হাঁসটা যখন দৌড়াদৌড়ি করে ধরতেছিল তখন অনেক বেশি এনজয় করতেছিল জাইন। আর এখানে তোমাদের ভাইয়া তো ওয়েট করতেছিল এই যে যে গেম খেলতেছে তার জন্য, সে হচ্ছে গিয়ে গেমেই ব্যস্ত ছিল, সে তো এই হাঁসটাকে জবাই করবে। কিন্তু তোমাদের ভাইয়া বলতেছিল কি ব্যাপার এত গেম এডিক্টেড হলে কি হবে, তোমাকে বলছি যে আমার সাথে এই হাঁসটাকে জবাই দিতে, আর তুমি গেমই নিয়ে বসে আছো। তারপরে জাইনের সাথে ওর বাবা কিন্তু খেলতেছিল। আর এদিক থেকে জবাই যখন দিচ্ছিল আমার শাশুড়ি আরেকটা চীনা হাঁস ধরতেছিল, কারণ চীনা হাঁসও রান্না করব আর হচ্ছে দেশি হাঁসও রান্না করব। আমাদের কিন্তু সব মিলিয়ে বিশটা হাঁস ছিল, তো বিশটা হাঁস থেকে খেতে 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 কিন্তু এখন চারটা হাঁস আছে। চারটা হাঁস আমরা এখন রেখে দিব, এগুলো আর একটু বড় হতে থাকবে বা ডিম পারবে। এখন কিন্তু আমাদের এই যে দেশি হাঁস দেখতেছো এরা ডিম পাড়া শুরু করেছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আসলে ডিম পাড়াটা হচ্ছে একটা শখ, আমরা তো ডিম কিনেও খেতে পারি, কারণ এদেরকে যে খাবার দিতে হয় সেই টাকা দিয়ে কিন্তু আমরা ডিম কিনেও খেতে পারি। কিন্তু এরা যে আমাদের আশেপাশে ঘোরাঘুরি করে, ছোটাছুটি করে, এটা দেখতেই খুব বেশি ভালো লাগে। কাউন্সিল বাজারে কে কে গিয়েছো আমার ভিডিও যারা দেখো, সেই বাজারে বৃহস্পতিবারে হাট বসে। এই হাটে কিন্তু গেলে এত হাঁস মুরগি ওঠে, দেখলেই ভালো লাগে, মনে হয় কি সেগুলো কিনে আনি। আর দেখো আমি কিন্তু হাঁসগুলোকে ছিলেও ফেলেছি, আর ছিলে একদমই ধবধবা সাদা বানিয়ে ফেলেছি। এখন আমি মাংসগুলো টুকরো টুকরো করব, হাঁসটাকে কেটে আমি দেখো মাংসগুলোও কিন্তু প্রসেস করে ফেলেছি একদমই।
এখন শুধু রান্না করার পালা। প্রসেস করতে গিয়ে আমার হাতের চার পাঁচ জায়গায় কেটে গিয়েছে, কারণ এগুলার হাড্ডিগুলো এত বেশি শক্ত যে বটি দিয়ে কাটার সময় কিন্তু হাত কেটে গিয়েছিল আমার। তো আমি এখন রান্না শুরু করে দিব। দেখো আমি কিন্তু এখন পেঁয়াজগুলো এভাবে করে হাত দিয়ে চটকে নিব, এতে করে কিন্তু পেঁয়াজগুলো ভেঙে ভেঙে যাবে, কারণ পেঁয়াজগুলো একসাথে দলা পাকিয়েছিল। তারপরে কিন্তু আমি ফার্স্টেই মরিচের গুঁড়ো দিয়ে দিব। আর হাঁসের মাংসতে কিন্তু ঝাল বেশি না হলে ভালো লাগে না, তার জন্য আমি মরিচের ডিব্বাটা ধরেই ঢেলে দিব, কারণ মরিচের গুঁড়ো তো অনেক বেশি দিতে হবে, কম দিলে মজা লাগবে না। তারপরে কিন্তু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব। যে দেখতে পাচ্ছ হলুদ আর মরিচ, এগুলো কিন্তু আমরা হাতে ভাঙিয়েই নেই, এর জন্য কালারটা কিন্তু একদমই লাল। আর হচ্ছে হলুদের গুঁড়োটা দিলে একটুখানি দিলে কিন্তু হলুদ কালার হয়ে যায়, তো ভাঙিয়ে নেওয়াটাই বেশি ভালো। তারপরে দেওয়ার পালা হচ্ছে আদা রসুন জিরা। আমি হচ্ছে জিরা বাটাগুলো দিয়ে দিচ্ছিলাম। হাঁস মুরগি গরু মাংস সব কিছুতেই আমি কিন্তু সেম পরিমাণে আদা রসুন জিরা দিয়ে দিই। তো যেহেতু আমার এখানে দুইটা হাঁস, তার জন্য কিন্তু আমি আদা রসুন আর জিরার পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। সব কিছু একটু বেশি বেশি দিচ্ছি যেহেতু অনেক বেশি হাঁস। আর এই হাঁসটা খেতে কেমন লাগবে তোমরা তো সবাই বুঝতেই পারছো, যেহেতু এটা আমরা নিজেরা পালছি, সো এটা খেতে অনেক বেশি মজা হবে। আমরা কিছুদিন আগেও কিন্তু খেয়েছিলাম।
পরে আমি সব মশলাগুলোকে একদমই হাত দিয়ে চটকাই নিব, দিয়ে ভালোভাবে মেখে নিলে কিন্তু সব মশলাগুলো সব মাংসতে লাগবে। এই জন্য কিন্তু আমি এরকমভাবে মাখিয়ে ঝুঁকিয়ে দেই। আর এভাবে মাখিয়ে ঝুঁকিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। এরপর কিন্তু আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু আমি একটু লবণ কমই দিই, কারণ বিয়ের পর পর কিন্তু রান্না করতে গেলে আমি এত বেশি লবণ দিয়ে ফেলতাম এটা পুরাই তেতো করে ফেলতাম।
তরকারিটা
এই জন্য কিন্তু এখন আমি অল্প অল্প করে লবণ দিই। এখন কিন্তু আমি তেলটা ঢেলে নিব। আর তেলটা দিতে হবে একটু পরিমাণে, কারণ কড়াইতে যখন আমি মাংসটা দিব তখনও কিন্তু একটু তেল দিতে হবে। তেলটা দিয়ে যখন মাখাবো ঝাঁকাবো তারপরে দেখবা একদম সুন্দর একটা কালার চলে আসে। এরপরে আমি এই মাংসগুলো সব এটার মধ্যে ঢেলে দিয়ে তারপর কিন্তু একদমই মাখিয়ে নিব। আর মাখানোর পরে কিন্তু আমি এটা আজকে মাটির চুলাতে রান্না করব। আসলে কি আজকে আমার বাসায় গেস্ট আসবে, এর জন্যই কিন্তু এই হাঁসের মাংসটা রান্না করা। যেহেতু গেস্ট আসবে তার জন্যই দুইটা হাঁসের মাংস একসাথে রান্না করতেছিলাম। আর এটা কিন্তু আমি রাতের বেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এই জন্য কিন্তু একটু জমাট বেঁধে আছে বরফটা। তো বরফটা আমি খুলিয়ে নিচ্ছিলাম। এরপর কিন্তু আমার মাখানো ঝাঁকানো শেষ হয়ে গেলে আমি মাংসটা কিন্তু কড়াইতে দিয়ে দিব। মাখানো ঝাঁকানো শেষ হওয়ার পরে কিন্তু আমি দারচিনি এলাচ দিয়ে দিব। আসলে আমার দারচিনি এলাচটা দিতে মনে থাকে না, এজন্য আমি মাখানোর সময় দিয়ে দেই, কারণ রান্নার সময় দিতে গেলে অনেক টাইমে আমার মনে থাকে না, তখন আমি দারচিনি ছাড়াই রান্না করে ফেলি। তারপরে খেতে কিন্তু অত সুন্দর স্বাদ লাগে না। আগে মাঝে মধ্যে আমি বাসায় মুরগি রান্না করতাম, তখন দারচিনি এলাচ না দিয়ে রান্না করে ফেলতাম, তো তখন কিন্তু খেতে এত বেশি মজা লাগতো না। আর চিন্তা করতাম কি দেই নাই কি দেই নাই, তারপরে দেখতাম যে লাস্টে আমি দারচিনি এলাচ দেই নাই। আমার মাকে বলতাম, মা আমি কি দেই নাই একটু দেখো তো তুমি। তারপর মা আবার বলতো যে তুমি দারচিনি এলাচ দাও না। দেখো মাটির চুলায় কিন্তু চলে এসেছি, আর এই মাটির চুলাতে কিন্তু রান্না করতে খুবই মজা। এটা আমার শাশুড়ি বানিয়েছিল গত বছর।
কিন্তু এটাতে আমাদের বেশি একটা রান্না করা হয় নাই। তো এখন যেহেতু তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করি, তার জন্য আমি মাঝে মধ্যেই মাটির চুলাতে আসি।
হাসি
মাংসটা খেতে কিন্তু সেই মজা হয়েছে। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো।
কেমন?
কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।